ষষ্ঠ শ্রেণীর গণিতের মূল্যায়ন টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। পূর্বের ভিডিওতে আমরা কাজ ক আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা কাজ খ, জোড়াই কাজ, কাগজের অপচয় কমায় গাছ বাঁচাই, এটি আলোচনা করব। তো এখানে যে গল্পটি দেয়া আছে অবশ্যই তোমরা পড়ে নেবা। আমরা মেইন কাজে চলে যাব। বলা রয়েছে জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেককে নিজের খাতায় লিখবে। এখানেও তোমরা এই পড়াটা পড়ে নেবা। এক নম্বর বলা রয়েছে তোমরা দুইজনে গত পাঁচ মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কতটি বা কয়টি কাগজ ব্যবহার করেছো তা লিখো। তো চলো আমরা এই এক নম্বরের নমুনা সমাধান দেখে নেই। এক নম্বরের উত্তর, ধরো গত পাঁচ মাসে মোট তিনশোটি কাগজ ব্যবহার করা হয়েছে। দুই নম্বর বলা আছে তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা থেকে যদি তিন ভাগের এক অংশ কম ব্যবহার করতে তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? তাহলে বুঝতেই পারছো, এই যে আমরা তিনশোটি কাগজ ব্যবহার করি দুইজনে, তার সাথে এই যে এক বাই তিন গুণ করতে হবে, তাহলেই আমাদের দুই নম্বরের সলিউশনটা বেরোয় আসবে। তাহলে দুই নম্বরের সলিউশনটা দেখো, উত্তরটা দেখো, যদি কাগজ ব্যবহার কমানো হয় তাহলে মোট ব্যবহার হতে পারে এই যে তিনশো এর সাথে এক বাই তিন গুণ করা যা কথা, তিনশোকে তিন দিয়ে ভাগ করা একই কথা। তাহলে তিনশোকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে একশো। তো একশোটি কাগজ। এবার তিন নম্বরটা দেখব। বলা হয়েছে দুই নংয়ের ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল। তিন নম্বরেরটা দেখে নাও। প্রথমে কাগজ ব্যবহার হয়েছে তিনশোটি, ব্যবহার কমালে কাগজ ব্যবহার হয়েছে হচ্ছে একশোটি। তাহলে কাগজ ব্যবহার কমেছে কমেছে তিনশো বিয়োগ একশো হচ্ছে দুইশোটি। তাহলে শতকরা কাগজ ব্যবহার কমেছে দুইশো ভাগ তিনশো, অর্থাৎ মোট জিনিসটা নিচে থাকবে আর ব্যবহার কমেছে দুইশোটি, তো এটা উপরে থাকবে, আর এই যে একশো পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে। তাহলে এই যে শূন্য শূন্য যদি কেটে দেওয়া যায় তাহলে নিচে তিন দিয়ে দুইশোকে ভাগ করলে ছেষট্টি দশমিক ছয় সাত শতাংশ পাবো। এই হচ্ছে তিনের উত্তর। এবার আমরা চার নম্বরটা দেখব।
তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, তাহলে এক এপ্রিল থেকে শুরু করে তিরিশ এপ্রিল এক মাসে পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে? তো এরকম অঙ্ক আমরা করে আসছি, লসাগু গসাগু করে আসছি। তাহলে উত্তর দেখো, তিরিশ দিনের মধ্যে চার ও ছয়ের লসাগু হলো বারো, তাই এক মাসে এই যে তিরিশকে যদি বারো দিয়ে ভাগ করা যায় টু পয়েন্ট ফাইভ, তো এটা পূর্ণ সংখ্যা নেওয়া হয়েছে দুই, তো দুইবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে। এবার পাঁচ নম্বরের উত্তর দেখব। পাঁচ নম্বরটা বেশ বড় লাগছে। ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারে তিন বাই পাঁচ অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। ক নম্বর প্রশ্ন, তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। তাহলে সাপোজ পাঁচের ক, শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা তিরিশ জন লিখলাম। খ নম্বর, শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন? তাহলে শিক্ষক প্রতি শিক্ষার্থীর পোস্টার পেপার দিলেন হচ্ছে দুটি করে, আর তিরিশ জন শিক্ষার্থীকে পোস্টার পেপার দিলেন, তিরিশ দোকানে ষাটটি। শিক্ষার্থীদের দেওয়া মোট পেপার ইকুয়াল শিক্ষার্থীদের আনা শিক্ষকের আনা মোট পেপারে তিন বাই পাঁচ অংশ, তাহলে ষাট ইকুয়াল শিক্ষকের আনা মোট পেপারে তিন বাই পাঁচ অংশ। তো আমাদের শিক্ষকের আনা মোট পেপার বের করতে হবে। এই যে তিন বাই পাঁচ, এটি যদি বাম পক্ষে নিয়ে যাওয়া যায় তাহলে পাঁচ বাই তিন উল্টিয়ে যাবে, অর্থাৎ ষাট গুণ পাঁচ বাই তিন হবে। তাহলে এই যে তিন দিয়ে ষাটকে কাটো বিশ হবে, এই বিশের সাথে পাঁচ গুণ করো পাঁচ কুড়ি একশোটি হবে, ঠিক আছে। এবার গ নম্বরটা আমরা দেখব। খ দেখলাম, তোমাদের দেওয়া অংশের মূল্য চারশো পঞ্চাশ টাকা হলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত? পাঁচের গ নম্বরটা দেখো, মোট শিক্ষার্থী ষাট জনের ষাটটি পোস্টার পেপারের মূল্য চারশো পঞ্চাশ টাকা হলে প্রতিটির মূল্য হবে চারশো পঞ্চাশ বাই ষাট, অর্থাৎ সাত দশমিক পাঁচ এত টাকা, সাড়ে সাত টাকা। তাহলে একশোটি পেপারের মূল্য হবে সাত দশমিক পাঁচ গুণ একশো হবে সাতশো পঞ্চাশ টাকা। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে কাজ গ, গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ গড়ি, এটি আলোচনা করব। এটি দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চ্যানেলের ভিতরে গেলে পার্ট থ্রি পাবে, সেটি তোমরা দেখে নিও।